আসসালামু আলাইকুম। গরুর শুটকি বা শুকনা গরুর মাংস এভাবে যদি আলু দিয়ে রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বিশেষ করে গরম ভাতের সাথে যদি মেহমানদারিতেও আপনারা এটা পরিবেশন করেন, মেহমানরাও খাবে। তো আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে এই শুকনা গরুর মাংস। এই গরুর মাংসটা আমি কুরবানি ঈদের সময় বানিয়ে আমি ডিফ্রিজ করে রেখেছিলাম। আপনারাও চাইলে কুরবানি ঈদের সময় এই শুকনা মাংসটা সংরক্ষণ করতে পারেন বা নতুন করে গরুর মাংস কিনে এনেও ইনশাল্লাহ আমি কোনো একদিন ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এটা সংরক্ষণ করতে পারেন। তো প্রথমে আমি ডিপ ফ্রিজ থেকে এই শুকনা মাংসটা বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর যখন এগুলো নরম হয়ে এসেছিলো তারপর আমি একটু একটু করে ঝুরঝুরি করে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন আমি সবগুলো মাংসই কিন্তু একটু হালকা হালকা ছিঁড়ে দিচ্ছিলাম। আপনারা চাইলে এটা আস্তও রান্না করতে পারেন। তো এই তো আমার সবগুলো মাংস আমার ঝুরি ঝুরি করা শেষ। আমি যেহেতু আলু দিয়ে রান্না করবো, আলুটাও আমি কিউব কিউব করে কেটে নিয়েছিলাম। গরুর শুকনা মাংসের সাথে এভাবে আলুটা কেটে নিলেই কিন্তু খেতে ভালো লাগে। এখন দিয়ে দিলাম কড়াইয়ে তেল আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর হচ্ছে স্টার এলাচ। তো তেলে দিয়ে দিলাম সবগুলো গরম মশলা আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা দিয়েছি প্রায় আধা কাপের মতো। আর এখন ব্যবহার করছি প্রায় 1 চামচের মতো লবণ। এখন আপাতত লবণটা ব্যবহার করছি, পরে দেখে আমি দিয়ে দিব। আর এখানে একটা টমেটোর মতো আমি ব্যবহার করেছি। আর এই গরু মাংসটা রান্না করতে যদি আপনারা টমেটোটা ব্যবহার করেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো হালকা করে আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম প্রায় 1 চামচ আর 1.5 চামচের মতো। আদা বাটা দিয়েছি 1 চামচ আর 1.5 চামচের মতো দিয়েছি রসুন বাটা। তো সবগুলো উপকরণ হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এই মুহূর্তে দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচের মতো মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম আধা চামচের মতো জিরের গুঁড়া। তো সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখন সবগুলো মশলাই আমি সুন্দর করে কষিয়ে নেব। এই তো মশলাটা কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আলুগুলো। যেহেতু আমি আলুগুলোকে প্রথম থেকে ভাজিনি তাই আমি এই মশলাটাতেই আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নেবো, যেন এখানে প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে যায় বা 50% সেদ্ধ করলেও কোনো সমস্যা নেই। এই তো নেড়ে চেড়ে নিলাম। আর এই মুহূর্তে যখন আলুটা হালকা সেদ্ধ হয়ে এসেছে দিয়ে দিলাম গরুর শুকনো মাংসগুলো, যেগুলো আমি হালকা ঝুরি করে নিয়েছিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মশলাগুলোর সাথে যেন ভালো করে মিশে যায় গরুর মাংসগুলো এবং আলুগুলোর সাথেও যেন গরুর মাংসটা মিশে যায়। আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে নিয়ে পানি দিয়ে দিব প্রায় 2 থেকে 3 কাপের মতো। এখানে পানির পরিমাণটা আমি বেশি ব্যবহার করবো না, যেহেতু আগে থেকে গরুর মাংসটা সেদ্ধ হয়ে ছিল তাই আমি এখানে পানির পরিমাণটা তেমন ব্যবহার করব না। তো এই তো আমার প্রায় রান্না হয়ে এসেছে। এখন একদমই আমি পানিটা শুকিয়ে নিব, নিয়ে এখানে দিয়ে দিব কাঁচামরিচ। আর রান্নাটা এভাবে আমি শেষ করে নিয়েছি। আর আপনারা যদি এভাবে রান্না করে গরম ভাতের সাথে পরিবেশন করেন, কথা দিলাম এক প্লেট ভাত কিন্তু আপনারা বেশি খেতে পারবেন। তো কেমন হয়েছে আজকের এই রেসিপি কেউ কমেন্টস করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি রেসিপিতে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, টাটা।